কুরবানির ক্ষেত্রে স্পষ্ট মাসআলা হলো, একই পশুতে গরু অথবা উট, যেটার মধ্যে 7 শরিক বা কোনো কোনো ইমামদের মধ্যে 10 শরিকও দেওয়া যায় উটের মধ্যে।
কোরবানির ক্ষেত্রে স্পষ্ট মাসআলা হলো একই পশুতে গরু অথবা উট, যেটার মধ্যে 7 শরিক বা কোনো কোনো ইমামদের মধ্যে 10 শরিকও দেওয়া যায় উটের মধ্যে।
তো 7 শরিকে কুরবানি দিবেন, সেখানে ওয়াজিব কুরবানির পাশাপাশি আপনারা চাইলে আকিকাও আদায় করতে পারবেন।
তো 7 শরিকে কোরবানি দিবেন, সেখানে ওয়াজিব কোরবানির পাশাপাশি আপনারা চাইলে আকিকাও আদায় করতে পারবেন।
আকিকার সুন্নত তরিকাগুলো মনে রাখবেন।
আকিকার সুন্নত তরিকাগুলো মনে রাখবেন।
আকিকা মূলত সুন্নত।
আকিকা মূলত সুন্নত।
এইটা কোন দিন সুন্নত?
এইটা কোন দিন সুন্নত?
সন্তান জন্ম হওয়ার সপ্তম দিন, সপ্তম দিবসে ওই সন্তানের মাথার চুলগুলি কেটে কামিয়ে বা হলক করে ফেলে দিয়ে তখন আপনি নাম রাখবেন এবং আকিকা করবেন।
সন্তান জন্ম হওয়ার সপ্তম দিন, সপ্তম দিবসে ওই সন্তানের মাথার চুলগুলি কেটে কামিয়ে বা হলক করে ফেলে দিয়ে তখন আপনি নাম রাখবেন এবং আকিকা করবেন।
আকিকা ওই ছেলে হইলে একটা ছেলের পক্ষে 2টা ছাগল বা খাসি দেন বা ভেড়া বকরি যাই দিতে পারেন, 2টা ছেলের জন্য 2টা, আর মেয়ে হইলে একটা।
আকিকা ওই ছেলে হইলে একটা ছেলের পক্ষে 2টা ছাগল বা খাসি দেন বা ভেড়া বকরি যাই দিতে পারেন, দুইটা ছেলের জন্য দুইটা, মেয়ে হইলে একটা।
যদি সামর্থ্য না থাকে, তৌফিক ভালো না থাকে, তাহলে আপনি ছেলের জন্য একটা ছাগল আকিকা দিলেই আদায় হয়ে যাবে।
যদি সামর্থ্য না থাকে, তৌফিক ভালো না থাকে, তাহলে আপনি ছেলের জন্য একটা ছাগল আকিকা দিলেই আদায় হয়ে যাবে।
এটা হলো তৌফিক না থাকলে।
এটা হলো তৌফিক না থাকলে, সামর্থ্য থাকলে আপনি ছেলের জন্য 2টা ছাগলই জবাই করবেন।
সামর্থ্য থাকলে আপনি ছেলের জন্য 2টা ছাগলই জবাই করবেন। এবং আকিকার গুস্ত সবার জন্য হালাল।
এবং আকিকার গুস্ত সবার জন্য হালাল।
কুরবানির গুস্ত যেমনিভাবে সবার জন্য হালাল, আকিকার গুস্ত তেমনিভাবে সবার জন্য হালাল।
কুরবানির গুস্ত যেমনিভাবে সবার জন্য হালাল, আকিকার গুস্ত তেমনিভাবে সবার জন্য হালাল।